নিউ গড়িয়ার বৃদ্ধা খুনের কিনারা, লুঠের উদ্দেশ্যেই খুন বৃদ্ধাকে, খোয়া গিয়েছে মহিলার সোনার গয়না, জানিয়েছেন নগরপাল মনোজ ভার্মা। গ্রেফতার আয়া ও তার সঙ্গী ধৃত আশালতা ও মোহাম্মদ জালবাল মীর। সেদিন রাতে সঙ্গীকে নিয়ে ওই বাড়িতে গিয়েছিলেন আয়া। নিউ গড়িয়ার বৃদ্ধা খুনের কিনারা, লুঠের উদ্দেশ্যেই খুন বৃদ্ধাকে।
এটা যে অ্যাকিউজড ধরা পড়েছে, মেড সার্ভেন্ট একজনকে গতকাল রাত্রি আমরা ধরেছি, বেসড অন এভিডেন্স অ্যাভেলেবল যে ছিল ওখানে। এটা তো মানে crime আগেনস্ট প্রপার্টি যেটা বোঝা যাচ্ছে, মানে কিছু জুয়েলারি ওখানে মিসিং ছিল, তো সেটা মানে ওটাই নিয়েই আছে এখন অবধি। যা পুরো ডিটেলস আমরা পাইনি, কিন্তু মোর অর লেস যেটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে বোঝা যাচ্ছে, it is a crime against property. তো ডোমেস্টিক সার্ভেন্ট অ্যান্ড যারা বাড়িতে ভাড়া দেয়, রেন্ট যারা নিচ্ছে, সিমিলারলি ড্রাইভার যাদেরকে হায়ার করা হচ্ছে, এদেরকে আমাদের kolkata পুলিশের তরফ থেকে অনেক ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে আগেও, মানে ডিটেল পাবলিক ডোমেনে সার্কুলেট করা আছে। আমাদের একটা অ্যাপ আছে, ওই অ্যাপ বন্ধু বলে একটা অ্যাপ আছে, যেখানে ডেটা শেয়ার হয়। কিন্তু এছাড়াও আমরা অন্য ইনিশিয়েটিভ কালকে আমরা বলেছি কিছু আলাদা ইনিশিয়েটিভ আমরা নেব, যাতে পাবলিক এইরকম ইনফরমেশন আমাদের সঙ্গে শেয়ার করতে পারে অ্যান্ড আমরা পাবলিককে জানাতে পারি দ্যাট যে যাদেরকে নেওয়া হচ্ছে অ্যাজ ডোমেস্টিক হেল্প বা ড্রাইভার বা যাদেরকে রেন্টে বাড়ি দেওয়া হচ্ছে, ওদের ক্রেডেনশিয়ালস কি আছে। আমরা আশা করছি যখন ভেরিফাই করে দেখা হবে ভালো করে, তাহলে একটু স্ক্রুটিনির মধ্যে যদি থাকে তাহলে এরকম crime হয়তো হবে না।
নিউ গড়িয়ার বৃদ্ধা খুনের কিনারা, লুঠের উদ্দেশ্যেই খুন বৃদ্ধাকে, খোয়া গিয়েছে মহিলার সোনার গয়না, এমনটাই জানিয়েছেন নগরপাল মনোজ ভার্মা। ইতিমধ্যেই ওই মহিলার আয়া এবং তার সঙ্গীকে গ্রেফতার করা হয়েছে। ধৃত আশালতা ও মোহাম্মদ জালাল মীর। সেদিন রাতে সঙ্গীকে নিয়ে ওই বাড়িতে গিয়েছিলেন ওই বৃদ্ধার আয়া এবং লুঠের উদ্দেশ্যে বৃদ্ধাকে খুন করা হয়েছে, এমনটাই জানিয়েছেন নগরপাল মনোজ ভার্মা।
নিউ গড়িয়ার বৃদ্ধা খুনের কিনারা, লুঠের উদ্দেশ্যেই খুন বৃদ্ধাকে। আপাতত নগরপাল মনোজ ভার্মা এই বিষয়টি তিনি আপাতত অনুমান জানিয়েছেন এবং খোয়া গিয়েছে মহিলার সোনার গয়না, অতএব লুটের উদ্দেশ্যেই যে খুন করা হয়েছে ওই বৃদ্ধাকে সেটাই জানিয়েছেন নগরপাল মনোজ ভার্মা। গ্রেফতার করা হয়েছে আয়া, অর্থাৎ ওই বৃদ্ধার আয়া এবং তার সঙ্গীকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। ধৃত আয়া আশালতা দেবী এবং মোহাম্মদ জালাল মীর, তার সঙ্গী মোহাম্মদ জালাল মীর, এবং সেদিন রাতেই সঙ্গীকে নিয়ে ওই বাড়িতে গিয়েছিলেন ওই বৃদ্ধার আয়া, এমনটাই জানা গিয়েছে পুলিশ সূত্রে। কথা বলে নেব, বিউ সরকার রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। বিউ, এই মুহূর্তে ঠিক কি কি তথ্য রয়েছে এই বিষয়ে?
একদমই দেখো, এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে এই ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ যে ওই বৃদ্ধা দম্পতির যে আয়া ছিল সেই আয়াকেই আয়া এবং তার যে পুরুষ সঙ্গী সেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর যে মূলত মনে করা হচ্ছে যে এই ঘটনায় তারা হয়তো যে এই যে খুন করা তাদের যে উদ্দেশ্য, প্রথমে চুরি করতে এসেছিল এবং তারপরেই সমস্ত কিছু তারা নিয়ে যায় এবং তারপরেই তাকে খুন করে বলেই জানা যাচ্ছে। এবং যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে বাড়ির যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেই সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি সেই সিসিটিভি ক্যামেরা যে ফুটগুলো ইতিমধ্যেই ফুটেজ সংগ্রহ করেছে, যেটা পুলিশ সূত্রে খবর যে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত সিসিটিভি ক্যামেরা ফুটেজ তারা পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে বাড়ির যে পার্মানেন্ট যে পরিচারিকা রয়েছে, যে বহুদিন ধরে কাজ করে তার বাড়িতে এসে, মূলত যদিও এখন বাইরের কাজটাই সে মূলত করে, কিন্তু সেই পরিচারিকা ভোরবেলায় 5টা সময় তিনি এসেছিলেন, তারপর কিছুক্ষণ তিনি প্রায় আধ ঘন্টার মতো কাজ করেন, তারপর বেরিয়ে যাচ্ছে, সেটা সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখা গিয়েছে। এবং যে এই আয়া, সেই আয়া বর্তমানে যিনি কাজ করছিলেন সেই আয়া হচ্ছে এক সপ্তাহ ধরেই তিনি এখানে কাজ করছিলেন। তার আগে যে আয়া ছিল, অর্থাৎ আয়া সেন্টার থেকে যে আয়া নিয়ে আসা হয়েছিল, সেই আয়া এক সপ্তাহ ধরে তিনি এই আয়াকেই তিনি নিযুক্ত করেন। অর্থাৎ যে বৃদ্ধ দম্পতির মধ্যে যিনি বৃদ্ধ রয়েছেন, সেই বৃদ্ধ তিনি তার কিছুদিন আগেই একটি অস্ত্রোপচার হয়েছিল এবং মূলত তার জন্যই এই আয়াকে নিয়ে আসা হয়েছিল। এবং যে আয়া, সেই আয়াকেই এক সপ্তাহ ধরেই সেই আয়া কাজে আসছিলেন, অর্থাৎ নতুন আয়া। এবং যেটা পুলিশ সূত্রে খবর যে বাড়িতে হয়তো প্রচুর টাকা পয়সা ছিল, সেটা কোনোভাবে জানতে পেরেছিল। অর্থাৎ এই বৃদ্ধ দম্পতি চিকিৎসার জন্যই তার ছেলে টাকা পাঠিয়েছিল এবং সেটা জানতে পেরেই হয়তো এই টাকা এবং গহনা লুট করতেই, সেগুলো চুরি করতেই এবং তারপরে হয়তো কোনো রকম ভাবে হয়তো বুঝতে পেরেছিলেন, তার জন্য তাদেরকে খুন করা হয়েছে বলেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে।
বেশ,
কিন্তু এর পেছনেও আর কি কি উদ্দেশ্য রয়েছে সেটা পুলিশ ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করবে।
বেশ, অবশ্যই পরবর্তীতে আরো আপডেট নেব।
ত্রিপর্ণা।
তোমাকে ধন্যবাদ বিউ।